ওই ভিক্ষুক আরেকটি প্রশ্ন করলো, হ্যাঁ কুকুর, মানুষ যখন ঘুমিয়ে যায় তখন তুমি গভীর রাতের মধ্যে ঘেউ ঘেউ করে মানুষের ঘুম ভঙ্গ করো, মানুষের ঘুম নষ্ট করো, তার কারণ কি? কুকুর বলে, ভিক্ষুক রে, মানুষ যখন ঘুমিয়ে যায় আমি রাতের বেলায় ঘেউ ঘেউ করে শব্দ করি, এই জন্য। আল্লাহর বান্দা আল্লাহ তাআলা জমিনের মধ্যে পাঠাইয়া দিয়েছেন, জমিনের মধ্যে আল্লাহ তাআলার গোলামি করার জন্য। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা জমিনের মধ্যে মানুষদেরকে সৃষ্টি করেছে আল্লাহ তাআলার গোলামি করার জন্য। কিন্তু মানুষ আল্লাহ তাআলার গোলামি না করে রাতের মধ্যে গুনাহ করে, দিনের মধ্যে গুনাহ করে, সকালে গুনার মধ্যে লিপ্ত, দুপুরে গুনার মধ্যে লিপ্ত, বিকালে গুনার মধ্যে লিপ্ত, সন্ধ্যার মধ্যে গুনার মধ্যে লিপ্ত, প্রকাশ্য গুনাহ করতেছে, গোপনে গুনাহ করতেছে, সারাদিন গুনাহ করলো, রাতের মধ্যে আরামের বিছানায় যদি শুয়ে থাকে, ওই ব্যক্তি কিভাবে জাহান্নাম থেকে মুক্তি পাবে? ওই ব্যক্তি কিভাবে আল্লাহ তাআলার দয়া মায়া পাবে? ওই ব্যক্তি কিভাবে আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করবে? এর জন্য আমি কুকুর নিকৃষ্ট প্রাণী হওয়ার পরে আমি কেউ কেউ করি, যাতে করে আমার শব্দ আল্লাহর বান্দা রাতের মধ্যে ঘুম থেকে জাগ্রত হয়, ঠান্ডা পানি দিয়ে ওযু করে নামাজে দাঁড়িয়ে যায়, আর চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহ তাআলার কাছে কাঁদে, যার কারণে ওই বান্দার জীবনে চলাফেরা করতে যা গুনাহ হয়েছে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে জাহান্নাম থেকে মুক্তি করে আল্লাহ তাআলা ওই বান্দাকে জান্নাত হিসেবে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। কেউ বলেছেন সাতবার ধৌত করতে হবে। তাহলে কুকুর একটা নাপাক প্রাণী, যে বাড়ির মধ্যে, যে ঘরের মধ্যে কুকুর থাকে, ওই বাড়ির মধ্যে, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করেন না। একজন ভিক্ষুক কুকুরকে প্রশ্ন করলো, এ কুকুর, তোর মধ্যে তিনটা অভ্যাস বড় খারাপ। কয়টা অভ্যাস? সবাই খেয়াল করে, কয়টা অভ্যাস? কুকুরের মধ্যে তিনটা অভ্যাস বড় খারাপ, খুব খারাপ। ভিক্ষুক বলছে, এক নম্বর হচ্ছে কুকুরকে বলছে, কুকুর, তুমি মানুষের ঘরে বিভিন্ন জায়গায় ওয়ালের মধ্যে, দেওয়ালের মধ্যে পেশাব করো, এই অভ্যাসটা তোমার বড় খারাপ। কুকুর কোথায় পেশাব করে? ওয়ালের মধ্যে, দেওয়ালের মধ্যে, ঠিক না বেঠিক? ওয়ালের মধ্যে। তখন এই নিকৃষ্ট প্রাণী কুকুর বলে, ভিক্ষুক, আমি ওয়ালের মধ্যে, দেওয়ালের মধ্যে এর জন্য পেশাব করি, আল্লাহ তাআলার জমিনের মধ্যে এর জন্য পেশাব করি না।
যাতে করে আমি যদি আল্লাহ তাআলার জমিনের মধ্যে পেশাব করি, তাহলে ওই জমিন নাপাক হবে। আল্লাহর প্রিয় বান্দা বান্দি জমিনের মধ্যে সেজদা করতে পারবে না। আর যদি সেজদা করে ওই জায়গা পাক থাকবে না, সেজদা কবুল হবে না। এর জন্য আমি কুকুর নিকৃষ্ট প্রাণী হওয়ার পরে জমিনের মধ্যে পেশাব করি না, ওয়ালের মধ্যে, দেওয়ালের মধ্যে পেশাব করি, যাতে করে আল্লাহর প্রিয় বান্দা বান্দি আল্লাহ তাআলার সৃষ্টির জমিনের মধ্যে আল্লাহ তাআলাকে সেজদা করতে পারে। সুবহানাল্লাহ। একটা কুকুর নিকৃষ্ট প্রাণী হওয়ার পরে সে জমিনের মধ্যে পেশাব করে না কেন? আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ প্রাণী, মাখলুকাত, মানুষ জমিনের মধ্যে সেজদা করবে, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ মাখলুকাত হয়ে যাবে। সুবহানাল্লাহ। 2 নম্বর ভিক্ষুক বলছেন, হে কুকুর, তোমার মধ্যে আরেকটা খারাপ অভ্যাস হলো, তুমি একজন ভিক্ষুককে দেখলে, অপরিচিত কোনো ব্যক্তিকে দেখলে গেউ গেউ করে শব্দ করো, বেক বেক করে গেউ গেউ করতে শুরু করো। তখন কুকুর ভিক্ষুককে উত্তর দেয়, ভিক্ষুক, আমি ভিক্ষুককে দেখলে এর জন্য গেউ গেউ করে শব্দ করি, বেক বেক করে শব্দ করি। আল্লাহ তাআলা তামাম পৃথিবী সৃষ্টি করেছেন, তামাম মাখলুকাত সৃষ্টি করেছেন। আর আল্লাহ তাআলা বলিয়া দিয়েছেন, তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয়, বান্দা, আমি আল্লাহ তাআলার নিকটে চাইবা, আমি আল্লাহ তাআলা তোমার জরুরতগুলো পূর্ণ করে দিব। তুমি একজন মানুষ হওয়ার পরে, শ্রেষ্ঠ একটি জাতি হওয়ার পরে, শ্রেষ্ঠ একটি মাখলুকাত হওয়ার পরে, মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, ওই আল্লাহ তাআলা রহমান, আল্লাহ তাআলা গফফার, আল্লাহ তাআলা গফুর, আল্লাহ তাআলার নিকটে না চাইয়া তুমি মানুষের নিকটে চাও, বাদশার নিকটে না চাইয়া তুমি অন্য মানুষের কাছে, আল্লাহ তাআলার সৃষ্টির কাছে চাও। এর জন্য আমি বেক বেক করতে শুরু করি। নাউজুবিল্লাহ। কুকুরে কি সুন্দর জবাব দিয়েছে। তুমি চাইবা আল্লাহর কাছে, কার কাছে? আল্লাহ তাআলার কাছে চাইবা। তুমি মাখলুক হয়ে আরেক মাখলুকাতের কাছে কেন চাইবা? তুমি এক ভিক্ষুক আরেক ভিক্ষুকের কাছে কেন চাইবা? তুমি একজন অভাবী গরিব আরেক গরিবের কাছে কেন চাইবা? তুমি বাদশার কাছে চাও, সৃষ্টিকর্তার কাছে চাও, মালিকের কাছে চাও, মালিক তোমার জরুরতগুলো পূর্ণ করে দিবে। সুবহানাল্লাহ। ওই ভিক্ষুক আরেকটি প্রশ্ন করলো, হ্যাঁ কুকুর, মানুষ যখন ঘুমিয়ে যায় তখন তুমি গভীর রাতের মধ্যে গেউ গেউ করে মানুষের ঘুম ভঙ্গ করো, মানুষের ঘুম নষ্ট করো, তার কারণ কি? কুকুর বলে, ভিক্ষুক রে, মানুষ যখন ঘুমিয়ে যায় আমি রাতের বেলায় গেউ গেউ করে শব্দ করি, এই জন্য। আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা জমিনের মধ্যে পাঠাইয়া দিয়েছেন, জমিনের মধ্যে আল্লাহ তাআলার গোলামি করার জন্য। ওয়া মা খালাকতুল الجن والإنس إلا ليعبدون। আল্লাহ তাআলা জমিনের মধ্যে মানুষদেরকে সৃষ্টি করেছে আল্লাহ তাআলার গোলামি করার জন্য, কিন্তু মানুষ আল্লাহ তাআলার গোলামি না করে রাতের মধ্যে গুনাহ করে, দিনের মধ্যে গুনাহ করে, সকালে গুনার মধ্যে লিপ্ত, দুপুরে গুনার মধ্যে লিপ্ত, বিকালে গুনার মধ্যে লিপ্ত, সন্ধ্যার মধ্যে গুনার মধ্যে লিপ্ত, প্রকাশ্যে গুনাহ করতেছে, গোপনে গুনাহ করতেছে, সারাদিন গুনাহ করলো, রাতের মধ্যে আরামের বিছানায় যদি শুয়ে থাকে, ওই ব্যক্তি কিভাবে জাহান্নাম থেকে মুক্তি পাবে? ওই ব্যক্তি কিভাবে আল্লাহ তাআলার দয়া মায়া পাবে? ওই ব্যক্তি কিভাবে আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করবে? এর জন্য আমি কুকুর নিকৃষ্ট প্রাণী হওয়ার পরে আমি কেউ কেউ করি, যাতে করে আমার শব্দ আল্লাহর বান্দা রাতের মধ্যে ঘুম থেকে জাগ্রত হয়, ঠান্ডা পানি দিয়ে ওযু করে নামাজে দাঁড়িয়ে যায়, আর চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহ তাআলার কাছে কাঁদে, যার কারণে ওই বান্দার জীবনে চলাফেরা করতে যা গুনাহ হয়েছে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে জাহান্নাম থেকে মুক্তি করে আল্লাহ তাআলা ওই বান্দাকে জান্নাত হিসেবে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। তাহলে কুকুর নিকৃষ্ট প্রাণী হওয়ার পরে তার তিনটা যুক্তি, তিনটা কথা, কত চমৎকার কথা বলেছে, যেগুলো আমাদের জীবনে শুধুমাত্র ওয়াজ নয়, এগুলো উপদেশ। ফাজাআলনাহা নাকালান লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা ওয়া মাউইযাতান লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা কিছু কিছু ঘটনা, কিছু কিছু উপদেশ এই পৃথিবীর মধ্যে দেখাইয়া, শুনাইয়া, বুঝাইয়া এর জন্য মুমিন মুসলমানদেরকে বুঝাইতে চান যে এই ঘটনা থেকে, এই কাজকর্ম থেকে, কথাবার্তা থেকে তোমরা উপদেশ গ্রহণ করো, তোমাদের জীবনকে পরিবর্তন করো, তোমাদের ঈমান আমলকে পরিবর্তন করো, তোমরা জাহান্নাম থেকে মুক্তি পাও। আমার তৈরি আল্লাহ তাআলার সৃষ্টি জান্নাতের মেহমান, জান্নাতের ওয়ারিস, জান্নাতের মালিক হয়ে যাও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দুনিয়াতে সঠিক বোঝার এবং সঠিক আমল করার তৌফিক দান করুন।